তুমি ওইটুকু করে আর কিচ্ছু হবে না, আমার মেশানো হয়ে গেছে, যা মেশানো।
Super super.
সবাই বলছে।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সানডে, আর সানডে স্পেশাল আজকে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দিনটা দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছি সকাল থেকেই কিন্তু। তো চলো, আর সকালবেলা উঠে যখন ছাদে আসি একটু বেশ ভালো লাগে জানো তো, ওয়েদারটা এত সুন্দর লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মনে হয় না ছাদ থেকে নামি, তখন তো একটু রোদ্দুরটা কম থাকে। যাই হোক, তারপরে তো নামতে তো হবেই তাই না, রান্নাঘরের কাজ শুরু করতে হবে কি না। তো যাই হোক, সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার তোমাদের বলি, নিচে এসে কিন্তু চা টা খেয়ে টেয়ে তারপর রান্নাঘরে ঢুকে গেছি সব কাজ করতে। এবার আজকে বলি তোমাদের, আজকে হচ্ছে আমাদের তিন বাড়ি একসঙ্গে রান্না। একসঙ্গে রান্না বলতে কি, পুচকা বলেছে সবাইকে বিরিয়ানি খাওয়াবে, তো সেটা করবে কে? সেটা করবো সঞ্চিতা। যাই হোক, তো আমাকে করতে হবে, যে কারণে মা সকালবেলা রুটিটা করছে। দেখো ওপরে, ওটা হচ্ছে মা আর বাবা রুটি, দুজনের রুটি করে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমি সব পেঁয়াজ টেয়াজ কেটে সব রেডি করছি বিরিয়ানির জন্য। তো পিসিও এসছে, পিসি বলছে কি হেল্প করতে হবে বলো। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে রসুন টসুন একটু ছাড়িয়ে দাও। তো এদিকে পিসি আর মা মিলে পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে দিচ্ছিলো, আর আমি কিন্তু সমস্ত কিছু সব জোগাড় টোগাড় করে নিচ্ছিলাম, মানে মাংস টাংস ধোয়া, ম্যারিনেট করা, চাল ঠাল ভেজানো, তারপরে পেঁয়াজগুলো ছুলে দিয়েছিলাম, সেগুলো শুধু কোচানো, এগুলো এগুলোই আর কি ছিল আমার কাজ আর কি। তো যে দেখতেই পাচ্ছ, সেগুলো শুধু বলতে গেলে কি মানে পুরোটা করাই আমার আমার কাজ ছিল আজকে। আর মানে কেটে কুটে দিয়েছিল পিসি আর মা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে কিন্তু চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি, এটা এখন ম্যারিনেট করে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ধোয়া হয়ে গেছে। পিসি কিন্তু এদিকে নিচে বসে বসে আমাকে সব রসুন আদা সব এগুলো ছাড়িয়ে দিচ্ছিলো, আর আমি কিন্তু এগুলো মিক্সিতে পেস্ট করব বলে আর কি সব এই রেডি করছিলাম। তার আগে ভাবলাম যে নিচের রান্নাঘরে গিয়ে একটুখানি, কারণ ওপরে তো এত কিছু করা যাবে না, দু দু জায়গায় করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই নিচে এসে একদিকে আলু আর একদিকে ডিমগুলো কিন্তু আমি একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো দুদিকেই বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর উপরে চলে যাব আমি এই সিদ্ধটা বসিয়ে, তারপর আমি উপরে গিয়ে উপরের সব কাজগুলো কমপ্লিট করে গিয়ে, তো চলো উপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। পুরো ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগবে। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও যদি ভালো লাগে ভিডিওটা। তারপর চলে এসেছি ওপরে। ওপরে এসে কিন্তু এই যে আদা রসুন এগুলো সব কিন্তু পেস্ট করে নিচ্ছিলাম। আর কি বলবো, মানে রান্নার জায়গাটার পাশে যে ব্ল্যাক বোর্ডটা রয়েছে, ওই বোর্ডটাতে তো ব্ল্যাকটার মধ্যে তো আমি মানে কারেন্টে দুদিন দুদিন খেয়েছি, শক খেয়েছি, যে কারণে ওখানটাতে করি না আর এখানটাতেই করছি। যাই হোক, আরেকজন এখন ঘুম থেকে উঠলো, এখন ব্রাশ করছে, তোমরা তো দেখলে ভিডিওতে। তো এখন আমি ম্যারিনেটটা করে দিয়ে তারপর ওনাকে চা করে দিতে হবে, মানে আমার পতিদেবকে। তো এখন ঘুম থেকে উঠলো, তো আগে ভাবছি যে মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর আর কি ওকে চা করে দেবো। এদিকে কিন্তু সমস্ত কিছু মাংস ম্যারিনেট করে নিচ্ছি, লবণ হলুদ তেল যা যা দেওয়ার আর কি সব আর কি দিয়ে ম্যারিনেট করে আর কি রেখে দেবো এখন। আর এদিকে মা আর পিসি তো দেখতেই পাচ্ছ কেটে কুটে দিচ্ছে সমস্ত কিছু।
আর হ্যাঁ, তোমাদের এটা বলে দিই, আজকে কিন্তু আমি চিকেন বিরিয়ানি করবো না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা আর পিসি সব কেটে কুটে দিচ্ছে। আমি কিন্তু আজকে করবো আলু বিরিয়ানি, আর চিকেনটা আলাদা করে করবো। কেন বলো তো? কেননা মা বাবা ওরা তো কেউ চিকেন খায় না, মানে মাংসই খায় না, যে কারণে। এদিকে চা বসিয়েছিলাম ফুচকার জন্য, আর এদিকে হচ্ছে কি চাল টাল ভিজিয়ে রেখেছি, এখানে মাংস ম্যারিনেট করে রেখেছি, সমস্ত কিছু কিন্তু রেডি। এখন মারা শুধু কেটে দিয়ে চলে গেছে বাইরে। এখন রান্নাঘরের সমস্ত কাজের দায়িত্ব কিন্তু আমার উপর। এদিকে দেখতে পাচ্ছ বেরেস্তাতে কিন্তু আমি ভেজে রেখে দিলাম, পেঁয়াজের যে বেরেস্তাটা সেটা ভেজে রেখে দিলাম। অন্যদিকে কিন্তু ভাত ভাতটা হচ্ছে, তো ভাতটা এক হাঁড়ি হয়ে গেছে প্রায়, এটা নামাবো এবার। তো আর এইদিকে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম নিচের রান্নাঘরটাতে, আলুগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুগুলোতে একটু কালার দিয়ে দিয়েছিলাম, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর অন্যদিকে কিন্তু চালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু ওই ভাতটা নামিয়ে নেবো, আর অন্য আরেকটা হাঁড়ি বসিয়ে দেবো, আর একটা চাল বসাতে হবে, মানে দুটো হাঁড়িতেই চাল, একটা হাঁড়িতে চাল ধরবে না, যে কারণে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যেহেতু মারা মাংস খায় না, সে কারণে আর কি এখানে ডিম বিরিয়ানি মানে আলু বিরিয়ানি করছি, মায়েদেরটা ডিম দিয়ে দেবো, আর চিকেনটা আলাদা করে কষা করবো। তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, আবার মাংস নিয়ে এসেছে অল্প একটুখানি কিনি, অল্প করে বলছিল ওই ওইটাতে হবে না, আর একটু কিনে নিয়ে আসি। তো আমার তো আমি তো রেগে গেছিলাম প্রচুর, কারণ একবার ধুয়ে মুছে তা ধুয়ে ঠুয়ে ম্যারিনেট করেছি, তারপর আবার এই যে মাংসটা এনেছে এটা আবার ধুয়ে ম্যারিনেট করা রাগ উঠবে না? তুমি বল, তোমরাই বলো। একবার যদি হয় একবারে করে নেওয়া যায়, বারবার করে এরকম ভালো লাগে? তারপর আমাকে এসছে একটু হেল্প করতে। মাংসতে সব মশলাপাতি সব দিয়ে দিয়েছি, আমি বললাম তুমি মাখিয়ে দাও এবার, কেননা একবার ধুয়ে ম্যারিনেট করা হয়ে গেছে, তারপর আবার নিয়ে এসছে মাংস কিনে। মানে কি যে ছেলে কি বলবো। হ্যাঁ, তারপর আবার বলে কি যে এই হাঁড়িতে হবে না, আর একটা হাঁড়ি কিনতে যেতে হবে। আমার সঙ্গে লেগে গেছে ঝগড়াঝাটি, জানো না তোমরা। এইদিকে কিন্তু পেঁয়াজ পাড়তে উঠে উঠেছে ও, দেখো এগুলো দেখে মনে হচ্ছে আপেল, মনে হচ্ছে না যে আপেল পাড়তে উঠেছে, না না সেরকম কিছু না, পেঁয়াজ পাড়তে উঠেছে। এই পেঁয়াজগুলো কিন্তু আমার বাবা লাগিয়ে দিয়ে গেছে, মানে কি বেঁধে দিয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে কিন্তু আলু আলুটা আর কি রেডি করছিলাম, বিরিয়ানির আলুটা রেডি করছিলাম, যেহেতু আলু বিরিয়ানি করছি তো বিরিয়ানি আলুটা রেডি করছিলাম এদিকে। আর তোমাদের দাদাভাই আবার গ্যাস যাবে এখন হাঁড়ি কিনতে, মা মাও সঙ্গে যাবে বললো, তো মা আর ছেলে দুজন মিলেই যাবে হাঁড়ি কিনতে। আর জেঠু বাড়ি থেকে একটা হাঁড়ি নিয়ে এসেছি, হাঁড়িটা বেশ ওইটার মধ্যেই আগের বার করেছিলাম, তো বেশ ভালোই বড়, তাও বলে কি ওইটা নাকি হবে না। আর জানো দশ জনের বিরিয়ানি আজকে আমি একা করেছি, দশজন হবে না কেন, আমরা চারজন, নিচে পিসিরা তিনজন, আবার জেঠুদের বাড়ি তিনজন, দশ জনের রান্না হচ্ছে কি আজকে একা। এই যে এখানে কিন্তু কিছুটা ভাত আগে করে নিয়েছিলাম, আর এই হাঁড়িটার মধ্যেও কিন্তু কিছুটা ভাত রয়েছে। আর ওদিকে মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখনও মাংস চাপাতে পারিনি। আলুর দমটা করছিলাম মানে ইয়ের জন্য, বিরিয়ানির জন্য। এদিকে আবার একটা হাঁড়ি নামালাম ভাতের। তো এগুলো সব করে এদিকে কিন্তু আলুতে একটু গরম জল দিয়ে দিচ্ছি, ওদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা নামানোর পর তারপরে কিন্তু এদিকে গরম জল দিয়ে দিচ্ছি, এদিকে আলুটা আর কি রেডি করে নিচ্ছি। তারপরে আলুটা রেডি হয়ে গেছে আমার। আলুটা রেডি করে আমি শুধু শুধু বসেই ছিলাম আর কি। এই দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আলুটা পুরোই রেডি হয়ে গেছে। এদিকে এখন হাঁড়িটা না নিয়ে আসলে তো আমার বসাতেও পারছি না। এই যে আমার হাতে যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা কিন্তু জেঠু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটাতেই আগেবার করেছিলাম, এটাতেই হয়ে যেত। তো এখন কিনতে গেছে, দেখা যাক কিনে আনুক, তারপর বসাতে হবে। আর আমার এখন পুরো রেডি হয়ে গেছিলো সব, এখন হাঁড়িটা হলে হয়ে গেলেই আর কি বসানো হয়ে যেত সমস্ত আর কি লেয়ার দিয়ে আর কি। তারপর আমি ভাবলাম কি এখন যখন বসে রয়েছি, ওরা দোকানে গেছে হাঁড়ি কিনতে, তাহলে ততক্ষণ মাংসটা করে ফেলি, মাংসটা বসিয়ে দিই, তাহলে আমারও তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে এই যে এখন মাংসটার জন্য কড়াই টড়াই ধুয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে কি ওরা গেছে দোকানে, ওরা আসুক তারপরে আর কি আবার বিরিয়ানিটা রেডি করব। এদিকে এখন আমুল দুধ টুধ এগুলো সব দুধটা গুলিয়ে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো এগুলো গুলে রেখে দিচ্ছি। তো অন্যদিকে এদিকে মাংসটা করে নেবো এখন। জেঠুদেরও রান্না করতে বারণ করে দিয়েছি, যার জন্য জেঠুর বাড়িতে রান্নার বউটা এসেছিলো, তো ওনাকেও বারণ করে দিয়েছি যে আজকে রান্না করতে হবে না, তোমার ছুটি আজকে। যাই হোক জেঠু এসছে, গল্প করছে আমার সাথে রান্নাঘরে এসে, জেঠু আর পিসিও রয়েছে দুজনই, তো গল্প করছিল। আর আমি এদিকে কিন্তু চিকেনটা রেডি করছিলাম। আর ফুচকা আসুক তারপর আর কি বিরিয়ানি সব রেডি করে নতুন হাঁড়ি কিনে নিয়ে আসবে বললো, ওই হাঁড়িটায় নাকি ধরবে না। যাই হোক আনুক তারপরে আর কি চাপাবো।
আর পুরো হাঁড়িটা খায় আগে খোলো না হাঁড়িটা।
না খুলুক না খুলুক, ওই আনছে সেটা দেখাই।
না এখানে এখানে হ্যাঁ।
হাঁড়ি কিনে আনলো।
একটা এর থেকে এক সাইজ বড়।
তোমার হাঁড়ি কত ছোট হাঁড়ি, বাবলিরা আসলে পরে আর কি হবে একটুখানি হাঁড়ির মধ্যে। তখন বাবলিরা আসলে পরে তখন তো একটার মধ্যে ওর মধ্যে চিকেন।
এটা আমাদের বাড়ির বাবলে এলে হবে।
হ্যাঁ,
ও মা আবার কি কিনলে?
কত বড় কিনেছি, এত
ও বাবা, ভালোই জিনিস কিনে নিয়ে এসছে।
পকেটে হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকা তিরিশ টাকা দশ টাকা নোট নিয়ে আসলে ভাই কি আমি জিনিস কিনবো, আমি টাকা নিয়ে আসি।
ওই যে ভালো ভালো জিনিস কিনেছে,
ওই যে জিনিসপত্রগুলো কিন না, তারপর ব্যাগ হাতে ওই টাকা নাই তো ব্যাগে আমার।
কি এটা? ঢাকনা, এটা ঢাকনা নাকি?
ঠাকুরের ঘটি।
এটা কিসের ঢাকনা?
তো দেখতেই পাচ্ছ একটা বড় হাঁড়ি কিনে নিয়ে এসেছে। আর মা একটা জিনিস কিনেছে, এটা বেশ ভালো হয়েছে, কাজের জিনিস। মা বলছে তুই রান্না করিস, ঢাকা ঢাকা মানে ঢাকা দিতে তো লাগে, তো সেই সেই জন্য ওটা নিয়ে এসছে। আর একটা মজার ঘটনা ঘটে গেছে। পুচকা বলছে কি মা গিয়ে বলে কি আমি কিনবো, আমি টাকা নিয়ে এসেছি, পরে বের করতে গিয়ে দেখে দশ টাকা কুড়ি টাকার নোট, আর কোনো টাকা নেই। সেই নিয়ে খুব হাসাহাসি হলো এতক্ষণ। তো দেখো আর একটা, আর এই ছেলে আর এক কি কাণ্ড করবে সেটা দেখো। জেঠুর মাথার উপর ওটা বসিয়ে বলে টুপিটা কি ভালো লাগছে জেঠুকে পরে। তোমরা দেখো, দেখে তোমরাও হাসবে।
গ্যাসে বসাবে তো, ওটাই ভয় লাগছে।
না, ওভেন কিনতে পাওয়া যায়।
তুই অনলাইন দিদি, তুই অনলাইন মাথা
বদমাইশের বদমাইশ।
ঘুম থেকে উঠে থেকে ওই একটু শুধু মাংস আনতে গেছে আর এই হাঁড়ি নিয়ে আসলো কিনে। এই নাকি ওর অনেক কাজ করে ফেলেছে। তারপর বলে কি দাও তাহলে তোমাকে একটু হেল্প করি, একটু মাংসটা নেড়ে দিই। তো আমি যেহেতু সকাল থেকে খাইনি এখনও পর্যন্ত, তো ভাবলাম ঠিক আছে তুমি যখন না আছো তাহলে আমি খেয়েই নিই, মানে মাংসটা যখন একটুখানি কষাচ্ছে যখন তো খেয়েই নিই। ও একটু শুধু নেড়েই দিচ্ছে, আর নাড়তে গিয়েও ঠিক মতো তো পারেও না, হ্যাঁ উলঢোল করে ফেলে। আমি বলছি, আমি খেতে বসছি সেইটুকু টাইম একটু করে দাও।
রাখো, নিচে রাখো। এটা কত নম্বর ও?
আঠারো।
আঠেরো? এত বড় আনলে কেন?
তো মাংসটা তো আমি কষাচ্ছি, এদিকে কিন্তু পুচকা আবার গেছে হাঁড়িটা চেঞ্জ করতে। আমি বললাম এত বড় হাঁড়ি মানে গ্যাসের ওভেনে বসানো যাবে না, ওটার জন্য আর একটা ওভেন কিনতে হবে, এমনি রান্না করার যে বড় ওভেনগুলো হয়। তারপর আমি বললাম ষোলো নম্বরটা নিয়ে আসো, আঠেরো নম্বরটা পাল্টে ষোলো নম্বরের এই হাঁড়িটা নিয়ে আসলো। এই হাঁড়িটা পারফেক্ট মাপ আছে, একদম ঠিক, মানে বেশ ভালো বড় সড়ো, এটাও বড়, ওইটা আরও বেশি বড় ছিল, ওটা না গ্যাসে বসাতেও প্রবলেম হতো যে কারণে। যাই হোক, তারপরে হাঁড়ি যখন চলে এসেছে আমার মাংসটাও রান্না হয়ে গেছে। আর ততক্ষণ কিন্তু আমি এবার ঘিটা একটুখানি পাতলা গরম করে একটু পাতলা করে নেব। আমার তো মোটামুটি সবই রেডি ছিল, শুধুমাত্র হাঁড়িটার জন্য অপেক্ষায় ছিলাম, হাঁড়িটা আসলে আর কি বসাবো। তো যে কারণে এখন হাঁড়িটা ধুয়ে ঠুয়ে মুছে নিয়েছি, আর একদিকে কিন্তু ঘিটা গরম করে নিচ্ছি। তো এখন শুধু লেয়ারগুলো দিয়ে তারপর আর কি হাঁড়িটা বসিয়ে দেওয়ার পালা, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমার বরমশাই এসে আবার আমাকে একটু হেল্প করেছিল। তো যেহেতু আমি সব এগুলো একা একাই করেছি, তো বললো কি দাও তাহলে কি করতে হবে বলো। আমি বলছি ঠিক আছে তাহলে লেয়ারটা দিচ্ছি, এক এক করে দিয়ে দাও। তো তারপরে কিন্তু হাঁড়িটা, এই হাঁড়ির মাপটা কিন্তু একদম ঠিক হয়েছে দেখো, তাও এটাও একটু একটু নড়ছে। আমি ওকে বলছি দেখো তাহলে ওই বড়োটা হলে কি করে বসা বসাতাম, ওটা বসানোও যেত না, একটু বড় ওভেন হয় তাহলে বসানো যায়। এখানে অনেকে আঠা দিয়ে কিন্তু মুখ আটকে দেয়, তো এটা করলেও হয়, আবার কিন্তু একটু ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দিলে যাতে বাষ্পটা না বেরোয়, তো সেরকম করে দিলেও হয়। যাই হোক আমি এটাই করেছি। তারপর কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটা রাখবো এক ঘন্টা। আর এদিকে কিন্তু চিকেনটা আমার রেডি হয়ে গেছিলো।
পিসিকে দিয়ে টেস্ট করবি, পিসিকে দিয়ে টেস্ট করে নিচ্ছি। থাক ওগুলো থাক, আমি নিচে গিয়ে আমি মেজে নিয়ে আসছি।
তারপর বিরিয়ানিটা তো দমে দিয়ে দিয়েছি, তারপরে নামিয়ে আমি গেছিলাম স্নানে। আর এখনও কিন্তু মাথা টাথা আঁচড়াইনি, দেখো চুল টুল ভিজে পুরো, কিন্তু এখন মাথা আঁচড়ানোর আমার টাইম নেই, কেননা বেজে গেছে একটা চল্লিশ, আর জেঠুদের খাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওরা তাড়াতাড়ি খায়, আর বয়স্ক মানুষ তো, তো ভাবছি যে সবাইকে আগে দিয়ে নিই, তারপর আগে মানে ওদের আগে শান্ত করি, পেট শান্তি হলে মানে মাথাও শান্তি থাকবে। তো দেখো একটা চল্লিশ বাজে, তাই আমি বলছি কি যে পুচকাকে বললাম তুমি একটু আসো আমার সঙ্গে রান্নাঘরে, তো হাঁড়িটা খুলবো, তো যাই হোক, ওদেরকে আগে দিয়ে নিই, তারপর আর কি আমি মাথা টাথা আঁচড়াবো। আর তোমাদের দাদাভাইও এখনও স্নান টান কিচ্ছু করেনি, তো আমরা পরে খাবো, আগে সবাইকে দিয়ে ঠিয়ে নিই তারপরে। তো চলো এখন খোলা যাক বিরিয়ানির হাঁড়িটা।
চেয়ার থাকলে কি করবো আমি?
ঠিক আছে, দেখো এটা ব্লগের শুকনো। হুম, গন্ধ বেরিয়ে গেছে সুন্দর, না? স্মেল পাচ্ছ না?
হুম,
আরে না, তুমি একটা তুমি একটা ছবি তুলে দাও একটা আগে, তারপরে ঝাঁপিয়ে দেবো।
দাও দেখাবো।
মা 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 গো, ভিডিও উঠছে?
হুম,
ভিডিও উঠতে উঠতে ছবি তুললে?
তারপর এদিকে হচ্ছে গিয়ে মিশিয়ে নেওয়ার পালা। আর পুরো ওই হাঁড়িটা কিন্তু আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরোটাই কিন্তু মিশিয়ে ফেলেছি। আর আমার বরমশাই এত মায়াবী, ওর খুব মায়া লাগছে, বলছে কি দাও আমি ঝাঁকাবো। আমি তো জানি ও পারবে না, তোমরাই শুধু একবার দেখো। আমি কিন্তু সমস্তটা ঝাঁকিয়ে তোমরা দেখো পুরো কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপর ওর ঝা মানে ওর মেশানোর কাণ্ডটা দেখলে আমার তো হেসে, হ্যাঁ আমি আর মা, মা বলছে তুই ছাড় এবার। যাই হোক, আমি কিন্তু পুরোটাই মিশিয়ে দিয়েছি। আর আমাকে হেল্প করবে বলে খালি বারবার বলে যাচ্ছে দাও আমি করছি, দাও আমি করছি। তারপর দিয়েই দিয়েছি, আমি বলছি নাও করো।
হ্যাঁ বাহ,
কি হয়েছে?
আমার মেশানো হয়ে গেছে, তুমি ওর ওইটুকু করে আর কিচ্ছু হবে না গো, তুমি ওইটুকু করে আর কিচ্ছু হবে না, আমার মেশানো হয়ে গেছে, যা মেশানো।
সাদা আছে। আর একটু ঝাঁকাবো?
ঝাঁকাবে, ঝাঁকাও, যা করবো। আমি মিশিয়ে হয়ে গেছে, সবই মিশে গেছে, আমি যা ঝাঁকিয়েছি।
হ্যাঁ, নিচের সব। না না, বলছি কি নিচেরটা।
কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? আমি ভিডিও ক্যামেরা তুলছি, কেমন লাগছে?
এখন ভালো হয়েছে।
হুম, হেভি লাগছে।
গরম গরম এখন খাইতে পারে, ওখানে গিয়ে আটকে দিছি।
ডিম দিয়ে মুখে দিলে?
ওই যে।
পিসি কেমন খাচ্ছ?
খুব ভালো,
ভালো আছে? আর মাংস
সবই ভালো হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে।
রবিদা খেয়েছে?
হুম, খাচ্ছি।
আমি এখনো স্নান টান করে মাথা আঁচড়াইনি, এখন হচ্ছে যাচ্ছি জেঠু বাড়িতে। জেঠু বাড়িতে ফুচকা দিয়ে, মানে ওরা তাড়াতাড়ি খায় তো, ওই জন্য আগে বেড়ে দিয়ে গেল। দেখি সত্যি ভালো হয়েছে খেতে, তোমরা এইভাবে করে দেখো, দারুণ লাগে। আমি বাড়িতে গিয়ে ষষ্ঠীতে ষষ্ঠীতে বাড়িতে করেছিলাম, তো ওর থেকেও আরও বেশি ভালো লাগছে। কে? না আমি। কেমন খাচ্ছ?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে জেঠু?
হুম,
আমার লাইট বিরিয়ানি,
খাচ্ছি না।
পিসি বলছে দোকানের থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ, দোকান থেকে ভালো হয়েছে।
লাইট বিরিয়ানি।
The bottom line is that the, the rally that should have been able to
মা আবার নিল।
আবার নিচে
be conducted peacefully without any problem.
হ্যাঁ
আমাদের নিচটা প্রতিবার লেগে যায় কেন, এটা এই হিসাবটা বুঝি না
But the idea, the
কি জানি,
আমি।
idea that there's political violence or violence in America like
আমার মনে হচ্ছে না জলটা মনে হচ্ছে আরো লাগবে মনে হয়, মানে ঝোলটা।
আরো লাগলে আরো টেনে আরো দিয়ে হবে, আরো লাগবে, লাগবেই, ওটা লাগবেই।
we, everybody, everybody must condemn it.
Gas সিম করে দিয়েছিলে পুরো?
হ্যাঁ সিম না, মানে পুরো high না, পুরো সিম না, মিডিয়াম।
We have intelligence analysts as well involved
ওটাই হয়েছে, সিম করতে হয় গ্যাসটা।
পুরো সিমে দেয় না, তাহলে আঁচ পেতে তার দু ঘন্টা লেগে যাবে।
immediately the attempt to identify the individuals who did this and any motive behind why this was done.
চিকেনটা কেমন হয়েছে?
Right
ভালো হয়েছে।
চিকেনটা ভালো হয়েছে?
now, we need the public's help.
হ্যাঁ, শুকনো শুকনো ভালো।
Anyone who is potentially idealistic uh,
chicken কেমন খাচ্ছ জেঠু? চিকেনটা কেমন হয়েছে?
ভালো।
shooter would view himself as the potential.
এতক্ষণে বল কেমন হয়েছে রবিদা?
সব কিছু ভালো হয়েছে। আলু যেমনি সিদ্ধ হয়েছে, মাংস তেমনি সিদ্ধ হয়েছে।
ভালো হয়েছে?
আলু দিয়েই খাওয়া হয়ে যায়।
এটা আলু বিরিয়ানি তো করেছি, মাংসটা জন্য আলাদা করলাম।
যাই হোক, আলুটা যে যেরকম খাই আলু সেরকমই হয়েছে।
হুম গাইস সবার রিভিউ তো পেয়ে গেছো, সত্যি দারুণ হয়েছে। মা আমাকে একটুখানি খাইয়ে দিল, মানে ষষ্ঠীতে বাড়িতে গিয়ে করেছিলাম, ওর থেকেও দারুণ হয়েছে খেতে, মানে সিরিয়াসলি বলছি, আমি নিজেই বলছি। জানি না এখন আমার কর্তা মশাই খেয়ে কী বলে। তো চলো এখন হচ্ছে গিয়ে এখন কটা বাজে যেন, অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো চৌত্রিশ। আমি এই টাইমেই খাই যদিও, তোমরা তো সবাই দেখো ইউটিউবে লাইভে আসি প্রত্যেক দিনই তিনটের দিকে। কি বলছো? তো চলো এখন বেড়ে নেওয়া যাক, সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা খাবো দুজনে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
হুম, হেভি হেভি।
কেমন হয়েছে সত্যি? তো রান্নাঘরে তো বড্ড গরম, যার জন্য এই যে এখন ঘরে এসে খেতে বসে গেছি। কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো?
শশাটা না কষ্ট দুটো তিতো বিষ।
শশাটা কি তো, আর বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা বলো।
বিরিয়ানিটা সুপার সুপার বিরিয়ানি।
সবাই বলছে সত্যি খুব ভালো হয়েছে, আমাকেও মা তখন খাইয়ে দিল, দারুণ হয়েছে। চলো এখন বেশি ফাট না বকে এখন আমি ইউটিউব লাইভে আসবো। আমি ব্লগটা এটুকুই শ্যুট নিলাম, এখন ঝটপট খেয়ে নেবো। চলো তোমরা দেখতে থাকো, আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে এখন পুচকা হচ্ছে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটুখানি শোবো।
ঠিক আছে, তোমাকে তোমাকে একটা একটা তুমি জীবনদাকে একটুখানি বলে দাও ফোন করে, তো জীবনদাকে একটা পিঙ্ক কালার দিয়ে যাবে, আর চন্দুদার থেকে কাছ থেকে ব্লু কালার নিয়ে যাবে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, ফোনে কথা বলছে সাইডে, তাই জন্য তোমরা হয়তো শুনতে পাবে না। তো যাই হোক, ওর কথাটা তোমরা ধরো না, স্কিপ করে যাও।
তুমি একটু বলে দাও সুমনদাকে।
আর বলছি কি যে দুপুরবেলা আমি মানে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও শুরু করতে পারিনি।
কে ফোন করেছে?
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড বীভৎস আজকে গরম পড়েছে, এত রোদ্দুর উঠেছিল। তো যাই হোক, এখন বাজে দেখো পৌনে আটটা বেজে গেল। চলো এখন একটু বেরোনো যাক, তোমার দাদাভাই যখন বাড়িতে আছে একটুখানি না বেরোলে নয়। আর একটা জিনিস কিনতে যাবো, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি কেনা হয় সেটা, যদি যদি কেনা হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। পৌনে আটটা বেজে গেছে, দেখো ওই দেখো পুরো পৌনে আটটা বেজে গেছে। তো তাড়াতাড়ি বেরোনো যাক, বেশি বক বক করে ফেলছি। কি গো, কি গো রেডি হও তাড়াতাড়ি।
আরে ওটাকে আগে বের করে দাও।
তো চলো বেরিয়ে তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো রাত্রিবেলা ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছিলাম আর ব্যারাকপুরে এসেছিলাম একটা জিনিস কিনবো বলে। তো যাই হোক, সেই দোকানটাতে কাজ চলছে, দোকানটা এখন বন্ধ, মানে শোরুমটা পুরোই বন্ধ, তো সেটা কেনা হলো না। এখন দেখছি তারপরে হঠাৎ এখানে কিন্তু হনুমানজির পুজো হচ্ছিল, আর এখানে সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। কত সুন্দর প্রসাদ দিচ্ছে দেখো, এখানে কি কি দিচ্ছে জানো? আলুর দম আর পোলাও। তো আমরা আর ঠাকুরের প্রসাদ বলে কথা, আমরা এবার বাদ যাই কেন? দেখো আমরাও কিন্তু নিয়ে নিয়েছি, দুজন দুটো হাতে দিয়ে নিয়েছি। তো আমি প্রথমে ভেবেছিলাম খিচুড়ি, তারপর তো সামনে এসে দেখছি পোলাও দিয়েছে। আর মা অনেকদিন থেকে ভেবেছিল পোলাও খাবে, তা ভাবলাম যে প্রসাদটা বাড়িতেই নিয়ে যাই।
পোলাও আর আলুর দম। গাইস দেখতে পেলে ঠাকুরের মানে কি বলবো কৃপা থাকলে যে প্রসাদ পাওয়া যায়। এখানে পুজো হচ্ছে, ইসের হনুমানজির পুজো হচ্ছে, তো ওখানে এই যে এখানে প্রসাদ দিচ্ছে, আমরাও নিয়ে নিলাম দাঁড়িয়ে। পোলাও আছে আর আলুর দম। আর আরেকজন আবার আনতে গেছে, দেখো কি কাণ্ড। তো আমি বললাম যে এখানে খাবো না, ঠিক আছে বাড়িতেই নিয়ে যাই, কেননা মা অনেকদিন থেকে বলছে একটু পোলাও বানাবি পোলাও বানাবি করছিল। তো আজকে বিরিয়ানি বানিয়েছি, দেখি কদিন পর পোলাও বানিয়ে দেবো মাকে একটুখানি। তো এখানে পোলাও দিয়েছে, তো ভাবলাম যে প্রসাদ যখন বাড়িতে নিয়ে যাই সবাই মিলে খাওয়া হবে। ওই দেখো আবার নিয়ে চলে এসছে একটা।
খোলো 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 খোলো, তোমাদিকে দিয়ে।
তারপর যে কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজটা তো হয়নি, তো কী হয়েছে, তারপর চলে আসলাম সোমাদির ফ্ল্যাটে। তো সোমাদির ফ্ল্যাটে আসলাম দেখে সোমাদিকে একটা প্রসাদ দিলাম, একটা প্রসাদের বাটি, আর দুটো আমি ফুচকাকে বললাম বাড়িতে দিয়ে আসো, তো ও বাড়িতে রেখে আসলো। আমি এখানেই ছিলাম, তো ও রেখে আবার চলে আসলো। আর সোমাদির ফ্ল্যাটে অনেকক্ষণ কিন্তু আমরা গল্প করেছি, আর আমি অনেক দিন পরে আসলাম। ফুচকা মাঝে মাঝে আসে, তবে আমার অনেক দিন আসা হয়নি। তো আমি বেরিয়েছি যখন কাজ হলো না তখন আমি বললাম চলো তাহলে সোমাদির ফ্ল্যাটে যাই। তো তারপরে কিন্তু আমরা গল্প করছিলাম, আর সোমাদি আমার চুল দেখে বলছিল যে তোমার ভিডিওটা দেখেছি, ফুচকাই কতটা কেটে দিয়েছে।
এবার
না, ও আগের বার করে দিয়েছিল, কিন্তু হালকা করে পেরেছিল না।
না গো, আগেরবার আগেরবার আমাকে বলেছে চুলের হচ্ছে কি ডগাগুলোকে ছেটে দেবে। আমি আগেরবার।
তাহলে তুমি দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজে দেখো সাড়ে দশটা, দশ সাড়ে দশটা না দশটা চল্লিশ। আর এই যে প্রসাদ খাবো, প্রসাদ তখন ও এসে বাড়িতে দিয়ে গেছিলো মায়েদের, আর আমরা তো সমাধির বাড়িতে ঢুকেছিলাম, তো সমাধির বাড়িতে একটা দিয়েছি আর বাড়িতে দুটো পাঠিয়ে দিয়েছিলাম ওকে দিয়ে। তো এখন এই যে মা রেখে দিয়েছে, আবার ওরা অল্প অল্প করে খেয়েছে, পিসিদের একটা নিচে দিয়ে দিয়েছে, আর এই যে আমার আর ফুচকার জন্য রেখেছে। এখন প্রসাদ খাবো। তো চলো তারপরে হচ্ছে গিয়ে কখন খাবো জানি না, রাতের ডিনার, তাই তো রাতের ডিনার করতে করতে সাড়ে এগারোটা বাজবে, এখন সাড়ে দশ, দশটা চল্লিশ বললাম, সাড়ে এগারোটার দিকে ডিনার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো আজকের মধ্যে এখানে টাটা করছি, সবাইকে গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।